সাকিবকে বাংলাদেশ ক্রিকেট থেকে নিষিদ্ধ করলে আসিফ মাহমুদের খবর আছে। দর্শক, সাকিবের পক্ষ নিয়ে লাইভে এসে আসিফ মাহমুদকে নিয়ে একই বললেন মুশফিকুর রহিম। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, গেল 2-3 দিন ধরে পুরো ভাইরাল সাকিব ও আসিফ মাহমুদের কাণ্ড, যেখানে দুইজন একের পর এক পোস্ট করে যাচ্ছেন ফেসবুকে, যেখানে সূত্রপাত তৈরি হয় সাকিবের একটি পোস্টে, যেখানে সাকিব আল হাসান স্বৈরাচার শেখ হাসিনাকে নিয়ে একটি পোস্ট করেছেন, যেখানে লিখেছিলেন শুভ জন্মদিন আপা। যে বিষয়টি ভালোভাবে দেখতে পারেন নাই আসিফ মাহমুদ। এরপর আসিফ মাহমুদও আরেকটি পোস্ট করেন এবং আসিফ মাহমুদের এই পোস্ট দেখে সাকিব আল হাসানও আরও একটি পোস্ট করেন, যেখানে বলেছিলেন তিনি, অবশেষে কেউ একজন স্বীকার করেছে তার জন্য আমি দেশের জার্সি গায়ে দিতে পারি নাই। যে বিষয়টি নিয়ে এখন অবাক হয়েছেন পুরো ক্রিকেট বিশ্ব। এদিকে সাকিবকে দেশে আসতে দিবে না এবং তাকে আর বাংলাদেশ জার্সি গায়ে খেলাতে দিবে না আসিফ মাহমুদ। তাই তো এবার রেগে যান বাংলাদেশের সাবেক ক্রিকেটার মুশফিকুর রহিম, যেখানে লাইভে এসে মুশফিকুর রহিম বলেন, সাকিব আবারও দেশের মাটিতে খেলবে, দেখি কে আটকাই। আসিফ মাহমুদ বেশি কথা বললে তাকে পদত্যাগের জন্য আমরা মাঠে নামবো, যদি সাকিবকে সে ক্রিকেট থেকে নিষিদ্ধ করে।